একদা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা কন্যা ফাতেমার সাথে দেখা করার জন্য ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে উপস্থিত হলেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, একটি পাত্রে করে পানি নিয়ে আসো। তখন বিশ্বনবীর নির্দেশ অনুযায়ী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পাত্রে পানি নিয়ে আসলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়ে পানিতে ফুঁক দিয়ে উক্ত পানি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শরীরে ছিটিয়ে দিয়ে দোয়া করলেন। তারপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন। অত্যন্ত লজ্জায় নত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুলালী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সামনে এসে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বললেন, মা, তুমি ধন্য হও, কখনো স্বামীর আদেশ অমান্য বা অবহেলা করবে না। তার সুখ দুঃখের সমান ভাগ হয়ে তার সেবায় নিজেকে নিয়োজিত রাখবে। মা, মনে রাখবে, কিয়ামতের দিন মানুষের মধ্যে যে সমস্ত মানুষ দোজখবাসী হবে তাদের মধ্যে হবে অধিকাংশই মহিলা এবং তাদের অধিকাংশ নারী হবে স্বামীর আদেশ অমান্যকারিণী। সর্বদা এই কথা মনে রেখে স্বামীর ঘর করবে, আর কোনো সময় কোনো ব্যাপারে কিংবা কোনো জিনিসের জন্য স্বামীকে চাপ দেবে না। তবে আমি জানি হজরত আলী দরিদ্র হলেও শিক্ষিত এবং জ্ঞানী মানুষ, সে কখনো এমন কিছু করবে না যাতে তুমি তার ব্যবহারে মনে ব্যথা পাও, আর শত দুঃখে কষ্টের মধ্যেও সে যেন তোমার হাসি মুখ দেখতে পায়। মা, মনে রাখবে, স্বামী যদি তার স্ত্রীর মলিন মুখ দেখে, এতে যে দুঃখ হয় এরূপ দুঃখ আর কোনো কিছুতেই পাওয়া যায় না। স্বামীর সঙ্গে সর্বক্ষেত্রে আদরের সঙ্গে হাসি মুখে কথা বলবে। যে স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট থাকে সে স্ত্রীর প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন। এমন উপদেশমূলক কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে সংসার জীবনে যাবার পর থেকেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কষ্টে দিন কাটাতে হয়। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত গরিব মানুষ। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জাতাকল ঘুরাতে ঘুরাতে হাতে ফুসকা পড়ে গিয়েছিল। এমনও বর্ণনায় পাওয়া যায় যে স্বামীর ঘরে গায়ে জড়ানোর মতো মাত্র একটি চাদর ছিল। সেই চাদরটি এতটাই খাটো ছিল যে তা দিয়ে মাথা ঢাকতে গেলে পা বের হয়ে যেত, আর পা ঢাকতে গেলে মাথা বের হয়ে যেত। জীবিকার অবস্থা এত করুণ ছিল যে কখনো কখনো পুরো সপ্তাহে একবারও চুলায় আগুন জ্বলত না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব স্বামীর ঘরে একা একা সাংসারিক সমস্ত কাজকর্ম করে ক্লান্ত হয়ে যেতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কষ্ট বুঝতেন, কিন্তু কাজের দাসী এনে স্ত্রীকে সহযোগিতা করার মতো সামর্থ্য ছিল না।
একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে মুসলমানদের হাতে যুদ্ধে বন্দী বহু দাসী এসেছে। এই সংবাদ পাওয়া মাত্রই মুচকি হাসি দিয়ে প্রিয়তমা স্ত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার সাংসারিক কাজে সাহায্য সহযোগিতা করার জন্য একজন দাসী নিয়ে আসো। আমার একান্ত বিশ্বাস, তোমাকে যেভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন, তাতে তুমি কোনো দাসীর জন্য আবেদন করা মাত্রই তিনি তা দিয়ে দিবেন। স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুদ্ধি অনুযায়ী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন বটে, কিন্তু অতিশয় লাজুক ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু বলতে সাহস পেলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা ফাতেমার আগমন দেখে তার কারণ জিজ্ঞাসা করলেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বললেন, আপনাকে সালাম দিতে উপস্থিত হয়েছি। অতঃপর দাসী না নিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর গৃহে পৌঁছানোর সাথে সাথেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুঝতে বাকি রইল না যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জার কারণে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে আসল সংবাদ গোপন রেখেছিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আদরের কন্যা ফাতেমা লজ্জার কারণে তার আসল কথা গোপন রেখেছিল। সে আপনার কাছে তার সাংসারিক কাজে সহযোগিতা করার জন্য গনিমতের মাল থেকে একজন দাসী প্রার্থনা করতে এসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তোমাদের খেদমতের জন্য আমি কোনো কয়েদিকে দিতে পারি না, কেননা আসহাবে সুফফার খাওয়া দাওয়ার দায়িত্ব আমাকেই বহন করতে হয়। আমি কেমন করে তাদের কথা ভুলে যাব যারা নিজেদের বাড়িঘরের মায়া মমতা ত্যাগ করে বিশ্বজাহানের মালিক আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিবের সন্তুষ্টির জন্য এই পথ বেছে নিয়েছে। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতিমা, তুমি ধৈর্য ধরো। সত্যিকার অর্থে সেই হলো উত্তম মহিলা যার মাধ্যমে পরিবারের লোকজন উপকৃত হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো হৃদয়পটে অঙ্কিত করে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সাথে তার বাসস্থানে ফিরে এলেন। রাত্রিবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের ঘরে এসে উপস্থিত হলেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সালাম দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নিকট তোমরা যা দাবি করেছিলে তার তুলনায় উত্তম বস্তু পেতে তোমরা রাজি আছো কি? তখন তারা আদবের সাথে নম্র কণ্ঠে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা অবশ্যই রাজি।
অতঃপর তাদের দিকে তাকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নামাজের পর তিনটি বাক্য পাঠ করার জন্য বলেছিলেন। সেই বাক্য তিনটি হলো, তোমরা নামাজের পর 33 বার সুবাহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করবে। রাতে বিছানায় যাওয়ার পূর্বেও প্রতিদিন এই আমলটি করবে। তাহলে একজন দাসী যা কাজ করে দিত সেই কাজের বরকত আল্লাহ তাআলা তোমাদের কাজেই দান করবেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে গেলেন। পরদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতিপয় সাহাবীদেরকে বললেন, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়া পাঠ করার জন্য বলেছিলেন, আমি সেই দিন হতে আজ পর্যন্ত এই পবিত্র বাক্যসমূহ পাঠ করতে ভুলে যাইনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এমন কথা শোনা মাত্রই একজন সাহাবী বললেন, তাহলে কি আপনি সিফফিনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, হ্যাঁ, আমি ঐতিহাসিক সিফফিনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলাম। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিকা অন্বেষণের জন্য ঘর হতে বের হয়ে মদিনার উপকণ্ঠে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন একজন বৃদ্ধা সামান্য ইট পাথর জমা করে বসে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে দেখে মনে মনে ভাবছিলেন, হয়তোবা বৃদ্ধা তার বাগানে পানি সিন্ধন করতে চান। সত্যি সত্যি তার ভাবনা ঠিক হয়ে গেল। অতঃপর পারিশ্রমিক ঠিক করে পানি উঠিয়ে সিন্ধন করতে লাগলেন। কিন্তু পানি উঠাতে উঠাতে তার শরীর একেবারে দুর্বল হয়ে তার হাতে ফোসকা পড়ে গেল। এই হাড়ভাঙা পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে পেলেন মাত্র এক মুঠো খেজুর। মনের খুশিতে এক মুঠো খেজুর নিয়ে তিনি বাড়িতে ফিরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তুলে দিলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তার আর্থিক অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে আমার যখন বিবাহ হয় তখন আমার অবস্থা এমন ছিল যে কেবলমাত্র একখানা ছেঁড়া চামড়া ছিল। সেই চামড়ার উপরে উটকে খাওয়াতাম এবং রাতে ওই চামড়া বিছিয়ে আমরা শয়ন করতাম। অন্য আরেকটি বর্ণনা থেকে জানা যায়, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে দেখেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের চামড়া পরে আছেন। সেই চামড়ার মধ্যে ছিল ১৩টি তালি। ওই সময় রাসূলের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা পিষছিলেন এবং বিশ্বপ্রভু আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কুরআনের বাণী পড়ছিলেন। আদরের কন্যার এমন কষ্ট দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে কোনো কষ্ট নিলেন না। মেয়েকে লক্ষ্য করে বললেন, হে ফাতেমা, ধৈর্যের মাধ্যমে পার্থিব জগতের সকল কষ্ট শেষ করো এবং আখিরাতের স্থায়ী শান্তি এবং খুশির প্রহর গুনতে থাকো। রহমানুর রহিম আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম পুরস্কার দেবেন।
একদিন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে তাশরিফ নিয়ে গেলেন এবং রুটির কয়েকটি ছোট টুকরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, এই রুটির ছোট টুকরোগুলো তুমি কোথা থেকে পেলে? তখন জবাবে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নম্রকণ্ঠে বললেন, আব্বাজান, অল্প কিছু যব পিষে রুটি বানিয়েছিলাম। আমরা যখন মুখে দিচ্ছিলাম তখন আপনার কথা মনে পড়ল, তাই আপনার জন্য সামান্য কিছু রেখে দিয়েছিলাম। তৃতীয় বেলা অনাহারে থাকার পর আজ ভাগ্যে আমাদের রুটিটুকু মিলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের দেয়া রুটি খেলেন এবং বললেন, আমি চার বেলা অনাহারে থাকার পর আজ তোমাদের দেয়া রুটির টুকরাটি মুখে নিলাম। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অভাব অনটনের সংসারে দাম্পত্য জীবন কাটালেও তাদের সম্পর্ক ছিল অত্যন্ত মধুর। তাদের সম্পর্কের মধ্যে দারিদ্র্যের কষাঘাত ফাটল ধরাতে পারেনি, বরং তারা অভাব অনটন এবং শত কষ্টের মধ্যে জীবনযাপন করলেও প্রকৃত দাম্পত্য সুখ এবং মানসিক শান্তি পরিপূর্ণভাবে ভোগ করেছিলেন। শিক্ষা দীক্ষা বংশে গৌরবে সকল সাহাবায়ে কিরামের মধ্যে ইসলামের বীর সৈনিক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সকলের শীর্ষে অবস্থানকারী ব্যক্তিত্ব। তিনি কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে খারাপ ব্যবহার করতেন না, বরং সর্বদা বিনম্র ব্যবহার করতেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অন্তরের অন্তঃস্থল দিয়ে ভালোবাসতেন। শুধু ভালোবাসাই নয়, বাস্তবেও তার মতের বিরুদ্ধে কোনো কাজ করেননি। প্রক্ষান্তরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও অভাব অনটনের সংসারে জীবনযাপন করছিলেন বটে, কিন্তু কোনো সময় স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে খারাপ ব্যবহার করেননি। তার মধুমাখা ব্যবহার এবং আচরণের কারণেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হৃদয়ের মণিকোঠায় স্থান দিতে বাধ্য হয়েছিল। একদিন রাতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলেন। অসুস্থতা এমন বৃদ্ধি পেয়েছিল যে অজু করে নামাজ আদায় করাও অসম্ভব হয়ে পড়েছিল। কিন্তু ওই সময়ে তায়াম্মুমের প্রথা প্রচলিত হয়নি, তাই শত কষ্টের মধ্যেও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজু করে ফজরের নামাজ আদায় করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ জামাতে আদায় করার জন্য মসজিদে রওনা হলেন। মসজিদ থেকে ঘরে এসেই দেখতে পেলেন অসুস্থ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে জাতায় আটা ভাঙছেন। তার এমন অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখে পানি এসে গেল। তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, তুমি অসুস্থতা নিয়ে জাতায় আটা ভাঙতে শুরু করলে কেন? অসুস্থ ফাতেমা মুচকি হাসি দিয়ে বললেন, হে স্বামী, আপনার খুশিতে রহমানুর রহিম আল্লাহ তাআলা খুশি, বিধায় শত কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার আদেশ পালন করছি। আপনার খেদমত করতে পারলে আমি আন্তঃতৃপ্তি পাই। প্রিয়তমা স্ত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাষা হারিয়ে ফেললেন।
অন্য আরেকটি বর্ণনা হতে জানা যায়, একদিন হযরত ফাতিমাতু জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতায় আটা পিষতে শুরু করেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুধের শিশু ছিলেন। এমন মুহূর্তে হঠাৎ শায়িত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের জন্য কান্না করে উঠলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়ে আদর করে চুমু খেয়ে কান্না থামাতে পারলেন না। শেষ পর্যন্ত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দনরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়ে অতি কষ্টে জাতা ঘোরাতে লাগলেন। ওই সময় জাতা না ঘুরিয়ে কোনো উপায় ছিল না, কারণ স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি বিশেষ কাজের জন্য বাইরে যেতে হয়েছিল। কিন্তু বাইরে যাওয়ার সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের এমন কষ্ট দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরে খুবই দুঃখ পেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মলিন চেহারা নিয়ে বের হয়ে গেলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ শেষ করে ঘরে ফিরে এলেন। বিশ্রামের পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেম ভালোবাসা নিবেদন করে বিনয়ী কণ্ঠে বললেন, হে স্বামী, বাইরে যাবার মুহূর্তে আপনার চেহারা এত বিষণ্ণ ছিল কেন? এর কারণ যতক্ষণ পর্যন্ত আমি জানতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি ফিরে আসবে না। আপনি কি ভেবেছেন আপনার মলিন চেহারা দেখলে আমি মনে কষ্ট পাই না? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের হৃদয়গ্রাহী ভালোবাসার পরশমূলক কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তেমন কিছু না, তবে ঘর হতে বের হওয়ার সময় শিশু কোলে নিয়ে যাতা ঘোরানোর দৃশ্য দেখে আমার মনে খুব দুঃখ লেগেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি হাসি দিয়ে বললেন, স্বামীর গৃহে শত কষ্টের বিনিময়ে নারী জীবনের অমূল্য রত্ন পাওয়া যায়। স্বামীর মুখে যদি একরাশি হাসি ফোটানো যায় তাহলে তার মধ্যে আমি অমীয় শান্তি খুঁজে পাই। আর সবচেয়ে আনন্দের কথা হলো, স্বামীর খুশিতে বিশ্বপ্রভু আল্লাহ তাআলা খুশি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পবিত্র মুখের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দু চক্ষু দিয়ে মনের অজান্তেই পানি গড়িয়ে পড়ল। প্রিয় বন্ধুগণ, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মধ্যে গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও দাম্পত্য জীবনে টুকিটাকি বিষয় নিয়ে মনোমালিন্য যে ঘটেনি তা নয়, বরং মানুষ হিসেবে এমন হওয়া স্বাভাবিক। একদিন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মধ্যে কোনো ব্যাপার নিয়ে কথোপকথন চলছিল। এমন সময় হঠাৎ করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মুখ থেকে এমন একটি কড়া বাক্য বের হয়ে গেল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মুখ থেকে এমন কড়া বাক্য শ্রবণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথিত হলেন। যার কাছ থেকে সর্বদাই সম্মান এবং ভালোবাসামূলক আচরণ পেয়ে থাকেন তার মুখ হতে এ ধরনের বাক্য বের হওয়ায় তিনি খুবই দুঃখ পেলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে অভিমান করে তাকে কোনো কিছু না বলে ঘর থেকে বের হয়ে গেলেন।
এমনকি রাতেও ঘরে ফিরে আসেননি। তাদের এমন মনোমালিন্যের কথা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গেল। তখন আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খোঁজে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ধুলাবালির মধ্যে শুয়ে আছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এমন অবস্থায় দেখে বললেন, হে আবু তোরাব, অর্থাৎ হে ধুলাবালির বাপ, অতি শীঘ্রই গৃহে চলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গৃহে চললেন। অতঃপর গৃহে পৌঁছে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়কে নসিহত করে উভয়ের মধ্যেকার মান ও বিবাদ মিটিয়ে দিয়ে বললেন, তোমরা সুখে থাকো। আরেকটি বর্ণনায় দেখা যায় যে একদা কোনো এক ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি কাজ করে বসলেন যাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রতি অসন্তুষ্ট হয়ে ঘর ছেড়ে চলে গেলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও এসে উপস্থিত হলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনে তার বিরুদ্ধে পিতার কাছে অভিযোগ করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা শ্রবণ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু জিজ্ঞাসা না করেই ফাতেমার দিকে তাকিয়ে বললেন, হে ফাতেমা, সকল বিষয়ে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার মন জুগিয়ে চলবে এটা হতে পারে না, তোমারও ধৈর্য ধারণ করে চলা উচিত। পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কিছু বললেন না, নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে স্বামীর সাথে ঘরে চলে গেলেন। একদিন এক অসহায় ভিখারি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরের দরজায় এসে করুণ কণ্ঠে বললেন, আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। অসহায় ভিখারির করুণ আর্তনাদে মায়া মমতার প্রতিমূর্তি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত ব্যথিত হলেন যে তার চোখ বেয়ে জরজর করে পানি পড়ছিল, কিন্তু ভিক্ষুককে দেওয়ার মতো তার ঘরে কোনো কিছুই ছিল না। কিন্তু ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিতে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মোটেই সম্মত ছিলেন না। তাই তিনি গৃহের মধ্যে দেওয়ার মতো কিছু না দেখে হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মেষের চামড়া বিছিয়ে শয়ন করতেন তাই ভিক্ষুককে দিয়ে দিলেন। আর দেওয়ার সময় নম্রকণ্ঠে বললেন, বাবা, আপনাকে ইহা ছাড়া আর কিছুই দিতে পারলাম না, আপনি অনর্থ একটু চেষ্টা করে দেখুন। ভিক্ষুক বললেন, মা, আমার তো চামড়ার প্রয়োজন নেই, আমার খাবার দরকার। ভিক্ষুকের এমন করুণ কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের গলা থেকে গহনা খুলে তাকে বললেন, ইহা নিয়ে বিক্রয় করে কিছু খাবার ক্রয় করা যায় কিনা দেখুন, আমি আপনাকে খাবারের জন্য কিছু দিতে পারলাম না, সেজন্য আমাকে ক্ষমা করে দিন। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, কোনো এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। ওই সময় তার নিকট একটি পুরাতন জামাও ছিল।
ওই মুহূর্তে হঠাৎ করে একজন ভিখারিণী এসে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি জামা ভিক্ষা চাইল। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুটি জামা হতে একটি ভিখারিণীকে দান করে দেওয়ার মনস্থ করে পুরাতন জামাটি নিয়ে আসলেন। হঠাৎ করে তার মনে একটা কথা ভেসে উঠল যে কোনো সময় কাউকে কিছু দান করলে নিজের পছন্দনীয় প্রিয় জিনিসটি দান করতে হয়। আদর্শের প্রতীক হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের হৃদয়ে এমন কথা ভেসে ওঠা মাত্রই পুরাতন জামাটি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া নতুন জামাটি ভিখারিণীকে দিয়ে দিলেন। তার এমন অপূর্ব দানের প্রতিদানে রহমানুর রহিম আল্লাহ তাআলা তার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে একটি বেহেশতি রেশমি জামা পাঠিয়ে দিলেন। একদিন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খাবার মতো কিছুই ছিল না। সেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চেষ্টা করেও কোনো কাজের সন্ধান মেলাতে পারেনি। সন্ধ্যার সময় মলিন মুখে গৃহে ফিরে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু না বললেও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বুঝতে বাকি রইল না, যার কারণে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার মলিন মুখ দেখে আমি সহ্য করতে পারছি না। আপনি কাজ মেলাতে পারেননি বলে মনে দুঃখ নেবেন না, আমি কষ্ট করতে সম্মতি আছি। তবে এভাবে কাজের জন্য না ঘুরে তার চেয়ে ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য করতে পারলে অবশ্যই ভালো হতো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো এরকম একটা মনোভাব ছিল, কিন্তু মূলধন তো নেই। মূলধনের ব্যবস্থা করতে পারছি না বলেই এরকম দিনমজুরি করার জন্য আমাকে ঘুরে বেড়াতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার দুলাভাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বিরাট ধনী মানুষ, তার কাছে কিছু টাকা মূলধন হিসেবে চেয়ে দেখতে পারেন। যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারেন তাহলে যে কোনো একটা ব্যবসা শুরু করে দিন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মতি হলেন। অতঃপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা অনুযায়ী পরের দিন সকালে উঠে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ির দিকে রওনা হলেন। কিছু পথ অতিক্রম করার পরেই তিনি দেখতে পেলেন একজন অপরিচিত ব্যক্তি একটা উট নিয়ে রাস্তার মাঝে দণ্ডায়মান রয়েছেন। লোকটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্রই বললেন, ভাই, আপনি কি এই উটটি খরিদ করবেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনের একান্ত ইচ্ছা থাকলেও উট কেনার মতো অর্থ আমার কাছে নেই। তখন লোকটি বললেন, আমাকে আপনি না চিনলেও আপনাকে আমি অবশ্যই চিনেছি। আপনি হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি যদি 100 দিরহামের বিনিময়ে এই উটটি কেনার আশা করেন তাহলে আমি আপনাকে বাকিতে দিয়ে দিব। আপনি আপনার সুযোগ মতো বিক্রয় করে আমার প্রাপ্য অংশ আমাকে ফেরত দিয়ে দিবেন। ওই লোকটির কথা মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 দিরহাম মূল্য ঠিক করে বাকিতে উটটি ক্রয় করে নিলেন। অতঃপর তিনি বাড়ির দিকে চলে গেলেন। কিছু দূর চলতে না চলতেই এক ব্যক্তির সাথে তার দেখা হলো। সে বলল, হে ভাই হযরত আলী, আপনার এই উটটি আমার কাছে বিক্রয় করবেন কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই উটটি বিক্রয় করব। এ কথা বলার পরই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটির নিকট 150 দিরহাম মূল্যের বিনিময়ে উটটি বিক্রয় করে দিলেন। লোকটি উট নিয়ে চলে গেল। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় হঠাৎ করে প্রথম ব্যক্তি সেখানে উপস্থিত হলেন, অর্থাৎ যে ব্যক্তি বাকিতে উটটি বিক্রি করেছিলেন। তিনি বললেন, হে ভাই হযরত আলী, আপনি কি আপনার উটটি বিক্রি করেছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ ভাই, উটটি আমি 150 দিরহামের বিনিময়ে বিক্রয় করেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনা মাত্রই লোকটি বললেন, আমার প্রাপ্য 100 দিরহাম আমাকে ফেরত দিয়ে দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 দিরহাম দিয়ে দিলেন এবং লাভের অবশিষ্ট দিরহাম নিয়ে বাড়ির দিকে চললেন। কিছু পথ অতিক্রম করার পরেই পথিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেখা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুর আব্বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবকিছুই খুলে বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি কি চিনতে পেরেছ এই দুই ব্যক্তি কে ছিল? জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমি কাউকে চিনতে পারিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা ছিল আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। প্রথমজন ছিল হযরত জিবরাইল আলাইহিসসালাম আর দ্বিতীয়জন ছিল হযরত মিকাইল আলাইহিসসালাম। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মনের আশা পূর্ণ করার জন্য বিশ্বপ্রভু আল্লাহ তাআলার নির্দেশে তোমার কাছে উট কেনাবেচা করতে হাজির হয়েছিলেন। এখন তুমি লাভের টাকা দিয়ে কাপড়ের ব্যবসা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন। অতঃপর মনের খুশিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরলেন। বাড়ি ফিরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি আজ থেকে তোমার মনের ইচ্ছা অনুযায়ী ব্যবসায় হাত দিলাম। সর্বপ্রথমই আমার কেনাবেচা হলো হযরত মিকাইল আলাইহিসসালাম এবং হযরত জিবরাইল আলাইহিসসালামের সাথে। অবশ্য হযরত মিকাইল আলাইহিসসালাম এবং হযরত জিবরাইল আলাইহিসসালামের সাথে কেনাবেচা শুরু হওয়ায় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও খুবই খুশি হলেন। অতঃপর তারা বিশ্বপ্রভু আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করে ব্যবসা মঙ্গলের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন।
একদা রাতের বেলা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা পোষণ করে ঘর হতে বের হলেন। তখন দেখতে পেলেন বাড়ির প্রবেশপথে একটি উট দাঁড়িয়ে আছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখা মাত্রই উটটি মানুষের জবানে স্পষ্ট ভাষায় বলল, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, আমার সালাম গ্রহণ করুন। আপনার খেদমতের জন্যই আমি এখানে এসে উপস্থিত হয়েছি। আপনার সাথে আমিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে যাব। অনুগ্রহ করে আপনি আমার পিঠে উঠে বসুন, আপনাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের কথা শোনা মাত্রই অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি উটের পিঠে আরোহণ করে রহমানুর রহিম আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, হে আমার প্রভু, তুমি সারা জাহানের মালিক, তোমার মহিমার অন্ত নেই। তুমি তোমার অধম দাসীর প্রতি যে অনুগ্রহ করেছ এর জন্য লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। চিরদিন তুমি তোমার এই দাসীর প্রতি সন্তুষ্ট থেকো। অতঃপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে আরোহণ করে চললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে।